সর্বধর্ম সমন্বয়ে ধুমধাম সহকারে খুঁটি পুজো অনুষ্ঠিত হলো বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনি বারোয়ারি দুর্গাপুজো কমিটির। উদ্বোধন করলেন সাংসদ কীর্তি আজাদ ও বিধায়ক খোকন দাস। বর্ধমানের বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনি বারোয়ারি দুর্গাপুজো কমিটির খুঁটি পুজো মহা ধুমধাম সহকারে অনুষ্ঠিত হলো। খুঁটি পুজোর পাশাপাশি বৃক্ষরোপণ করা হয়। বৃক্ষরোপণ করেন সাংসদ কীর্তি আজাদ। খুঁটি পুজোর উদ্বোধনে উপস্থিত ছিলেন কীর্তি আজাদ, সঙ্গে বিধায়ক খোকন দাস। উদ্যোক্তারা জানান, এবার তাদের পুজো 101তম বর্ষে পদার্পণ করল। এ বিষয়ে উদ্যোক্তা শেখ নুরুল আলম তিনি কি বলেন আমরা শুনে নেব।
থিম কি?
বর্ধমানের অন্যতম প্রাচীন পুজোদের মধ্যে ট্রাফিক কলোনি বারোয়ারি, রেলওয়ে ট্রাফিক কলোনি বারোয়ারি আমাদের এই দুর্গোৎসব। এই দুর্গোৎসব আমাদের 101তম বর্ষে পড়ল এবং আমি নিজে এই পুজোর 4 বছর দায়িত্বে রয়েছি। 4 বছরে আমাদের বড় বড় 4টে পুজো হয়েছে। 21 সালে কেদারনাথ, তারপরে বৃন্দাবন, রামেশ্বরম মন্দির গত বছর, এবং এবছর আমাদের একটা চার ধামের এক ধাম হচ্ছে হিন্দু ধর্মে, এবং গুজরাটের এক বড় মন্দির হচ্ছে সেটা। আমার মনে হয় যে বর্ধমানবাসী এবছর এক নতুন চমক দেখবে এবং বড় পুজো আকারে এই পুজো আরও বড় রূপ ধারণ করবে।
তা কি মনে হচ্ছে, মানে দর্শনার্থী যারা তাদের তো একটা আবেগ থাকে ট্রাফিক কলোনি
পর্যায়ে যাবে। এখন থেকে প্রচুর মানুষের ফোন, জিজ্ঞাসা যে কী হতে চলেছে, আর প্রচুর মানুষের সমাগম হয়। আমাদের এই 8টা দিন চতুর্থী থেকে দ্বাদশী অবধি ভিড় থাকে আমাদের। দর্শনার্থীরা আসে, মণ্ডপ পরিদর্শন করে। তো ননস্টপ, মানে কোনো রেস্ট নাই আমাদের ছেলেদের। মায়ের দর্শন ননস্টপ হয়, মানে 24 ঘন্টাই আমার দর্শনার্থী আসে। এটা বর্ধমানে অন্য কোনো পুজোতে হয় আছে বলে আমার জানা নেই। তো সব দিক থেকে আমরা চেষ্টা করি এবং এই পুজো সর্বধর্ম সমন্বয়ের। এখানে অধিকাংশই আমাদের মুসলিম ধর্মের যারা মানুষজন আছে তারা সেই পুজোটাকে আগলে রেখে তারা ভলেন্টিয়ারি করে এবং হিন্দু ধর্মের যারা ভাইরা আছেন তারা এই পুজোটাকে এনজয় করে, আনন্দ করে। তো এইটা একটা আমাদের কালচার। একদিকে মন্দির, একদিকে মসজিদ গড়ে ওঠে 8 দিন 9 দিন ধরে আর উৎসবের আমেজ চলে। তো স্বাভাবিকভাবেই আজকে দেখুন, আজকের দিনে উল্টো রথ, কালকে মহরম। তা সত্ত্বেও এখানে যারা ভলেন্টিয়াররা ছিলেন, খুঁটি পুজো অংশগ্রহণ করেছেন, অধিকাংশই মুসলিম। তো এইগুলো একটা আমাদের বাংলার সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্য, আমরা সেটা ধরে রাখছি।
এবারে বাজেট কত এবং হচ্ছে থিমের পার্টিকুলার নাম?
থিমের পার্টিকুলার নামটা আমরা পরে জানাবো। আমরা এই মুহূর্তে বলছি চার ধামের এক ধাম এবং গুজরাটের এক বড় মন্দির। আশা করি সবাই জানতে পারবে সেটা কি। আর এবছর থিম প্রায় 20 লাখ টাকা।
প্রত্যেক বছরই বিধায়ক উদ্বোধন করে, এবছর নতুন প্রার্থী সাংসদ, কি বলবেন?
দেখুন, আমাদের তো একটা সাংসদের অভাব ছিল, যারা সবসময় মানুষের পাশে থাকবে সেরকম একটা সাংসদ। আমরা আগের সাংসদকে আমরা সিজনাল বার্ড বলতাম, তিনি আসতেই না, সময় মতো খালি স্টেশনে এসে একটা করে উদ্বোধন করতেন। তো সেই হিসাবে আমাদের কীর্তি আজাদ মহাশয় কিন্তু অ্যাক্টিভ, প্রত্যেকটা বর্ধমানের ছোটোখাটো অনুষ্ঠান আসছেন এবং আমাদের বিধায়ককে তো যত কম বলা যায় ততই ভালো, কারণ তিনি প্রত্যেকটা প্রোগ্রাম মানে ছোটো থেকে বড় বর্ধমানবাসীর কাছে তিনি পৌঁছে যান। তো তার হাত ধরেই, তার সাহস, তার পেছনে ব্যাক সাপোর্ট ছিল বলে সাহস করে নেমেছিলাম। আজকে সে পুজো বড় পুজোতে পরিণত হয়েছে।
কি বলবেন?
आज दो शुभ कार्य करने का अवसर मिला। एक दुर्गा पूजा पहले से जो पहले उसके पहले स्तंभ का स्थान किया जाता है और साथ में आज पर्यावरण दिवस भी है, पेड़ लगाने का दिवस भी है और हम लोगों को अपना पर्यावरण को बचाना है।
কত দূর আছো? না না, তাহলে এমপি ছিল, এমপি যেত।
आप देखते हैं कितना अधिक गर्मी हो रहा है क्योंकि जगह जगह पर पेड़ कट रहा है।
তুমি নাই, তুমি নাই।
इसलिए आपके माध्यम से मेरा सबसे अनुरोध होगा कि घर के बाहर जितने लोग, अगर घर में 4 लोग हैं तो 4 पेड़ लगाइए, 5 है तो 5 लगाइए, 2 है तो 2 लगाइए, अकेले रहते हैं तो 1 लगाइए और उस पेड़ को जैसे अपने घर में अपने बच्चा को पालते हैं वैसे उसको बड़ा कीजिए। हम लोग के बच्चों के भविष्य के लिए जो आगे आने वाला समय है उसके लिए आवश्यक है कि वृक्ष को रोपा जाए। और आज के दिन जिस दिन माँ दुर्गा की पूजा हो रही है, उनके स्तंभ का हम लोग स्थापना कर रहे हैं, तो बहुत ही शुभ और नेक दिन है। तो सबों को मेरा बहुत बहुत धन्यवाद है और सबों से मेरा अनुरोध है, पेड़ लगाइए, बचाइए, बच्चे की तरह उसको पालिए।
তো এবছরও আমাদের বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনির যে দুর্গাপুজো, সেই পুজোর 101তম পুজো। আমাদের এই পুজো কমিটির সভাপতি আমাদের সবার প্রিয় এই ওয়ার্ডের আমাদের কাউন্সিলর নূর আলম সাহেব, তিনি এই পুজো 4 বছর ধরে বিশাল আকারে এই পুজোকে আজকে বাংলার মধ্যে একটা জায়গায় প্রতিষ্ঠিত করেছেন। সেই পুজোরই আজকে খুঁটি পুজোর মধ্য দিয়ে তার দুর্গাপুজোর শুভ উদ্বোধনী অনুষ্ঠান শুরু হলো এবং এই দুর্গাপুজোর সঙ্গে সঙ্গে বৃক্ষরোপণ সপ্তাহ কর্মসূচি চলছে, তার জন্য এখানে বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে সেই কাজ করলেন। এবং এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের নবনির্বাচিত সংসদ পণ্ডিত কীর্তি আজাদ তিনি উপস্থিত ছিলেন, আমরা রয়েছি, এখানে পাপ্পু আছে, আমাদের তন্ময় সিংহ রায় আছে, সমস্ত আমরা সহকর্মীরা স্বরাজ আছে, সবাই মিলে থেকে প্রতি বছরের মতো এবছরও আমরা খুঁটি পুজোর মধ্য দিয়ে এই দুর্গাপুজোর শুভ সূচনা করলাম।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।